त्यो त्यो एकदम फट्ट फट्ट हो त्यतै हो जा यो सबै जायको हुन्छ उठ्दै हो भ हैन सरी भलो राखुन् নিং আপনারা খুব হাসি করেন এই করে ছেলে আবার সকালটা মন্দির ঠিক আছে মহাদেব আর হনুমানজি গাছের তলাই থাকে বেশি ঘরের মধ্যে বন্দি করতে দেয় ভেঙে দেবে তার হল দশজন এবং সেই অভিযোগ নিয়ে রাজ্যপালের কাছে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তারা অভিযোগ জানাতে গেল দেখুন যাদেরকে বেশি গালাগালি দিত টিএমসি সমালোচনা করতো এমন পরিস্থিতি তাদেরকে পায়ে গিয়ে পড়তে হচ্ছে নির্বাচন নাকি বিজেপির রাজ্যপালের বাড়িটা যেমন পরিস্থিতি হয়ে গেল তো পড়ে বাঁকা তো গাধা কোক এক সময় খারাপ হয়েছে আজকে টিএমসির রাস্তায় নাই মাঠে নাই রাজ্যপালের অফিস আর নালে নির্বাচন নির্বাচনটা তো পাবলিক ভোট দেবে পাবলিক ডোমেনে লড়ুন লোক ঠিক করে দেবে কে ভুল কে ঠিক বিশ্বাস নেই জিতে গেল পাবলিক আমাদের জিতিয়েছে আর যখন পেঁচে পড়বেন তখন কাকা বাঁচাও মেসো বাঁচাও পিসে বাঁচাও একই রাজনীতি দম নেই কোমরে আর আপনার স্পোক্সম্যানরা উল্টা পাল্টা ডায়লগ দিচ্ছে পাবলিকের সাহার জম নেই ওনার জেলা প্রেসিডেন্ট উত্তর চব্বিশ পরগনায় বলে দিয়েছে লোকের কাছে ভোট চাইতে লজ্জা সেই লজ্জায় মুখ দেখাতে পারছেন না এখন অফিসে যে মূল যে অভিযোগটা এজেন্সি পুরো প্রথম থেকে অভিযোগ করে আসছে রাজ্য এবং তাদের যারা আছে আর কি অভিযোগ করবে এজেন্সি যেখানে যাচ্ছে কি নিয়ে আসছে দেখুন ডকুমেন্ট টাকা পয়সা সোনা দানা এগুলো কি তাদের বাড়িতে কেউ রেখে গেছে পাবলিক দেখছে না কি তাই পাবলিক জানে বলে পাবলিক কাছে যেতে পারছে না এজেন্সিকে গালাগালি দিয়ে কোনো লাভ নেই এজেন্সি তার কাজ করছে আর ঠিক কাজ করছে এটাই হওয়া উচিত একটা কোজন না ছাড়ে গতকাল মুখ্যমন্ত্রী বাঁকুড়ার সভায় বলেছেন যে পাঁচ লাখ তৃণমূলের কর্মীকে যদি গ্রেপ্তার করে এজেন্সি তাহলে পাঁচ লক্ষ মহিলা রাস্তায় নামবে প্রতিবাদে পাঁচ লক্ষ নয় পাঁচশো মহিলা জোগাড় করুন মহিলাদের সঙ্গে যা করেছেন ওনারা উনি ভেবেছিলেন আমি মহিলা যা বলবো তাই হবে আপনি মহিলা মুখ্যমন্ত্রী হয়ে পশ্চিমবাংলার মহিলাদের যে অসম্মান অত্যাচার করেছেন ভারতবর্ষের ইতিহাসে কোনো মহিলা বা কোনো মুখ্যমন্ত্রীটা করেন এনআই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার রাজ্যপালের কাছে হয়তো এখানে ওখানে এখানে ফুল দেবেন ওখানে বেলপাতা দেবেন এই করে নির্বাচন লড়া যায় তার জন্য কোর্ট আছে কাছারি আছে ব্যবস্থা আছে চিঠি লিখুন হয়ে যাবে এ সবই হচ্ছে জানেন কিছুই নাই সব ফাঁকা ফিস তাই মাইলেজ মিডিয়াতে বলে ঠাকুরবাড়ি এখন রাজনীতির কেন্দ্রবিন্দুতে ঠাকুরবাড়ি কবে রাজনীতির কেন্দ্রবিন্দু ছিল না আর এটা মমতা ব্যানার্জির দান মতো আর সমাজকে রাজনীতির মধ্যে টেনে নিয়ে আসা ঝগড়ার মধ্যে টেনে নিয়ে আসা ঠাকুরবাড়িকে রাজনীতির প্রাঙ্গন বানিয়ে দেওয়া এটা মমতা ব্যানার্জি করেছেন আমার বক্তব্য যে ওনাদের সমস্ত সংস্থায় ধার্মিক ধর্মিক দেখে বড় বড় সংগঠন সমস্যা হয় তারা মিটিয়ে না তাদের কমিটি আছে তাদের ফলোয়ার্স ভক্ত আছেন কমিটি তারা মেটাবেন সবাই ওখানে হাত পা মারছেন কেন অভিযুক্ত বিভিন্ন কেসে আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন এজেন্সির কথা দেখুন চোর যত চেঞ্চে কথা বলুক না কেউ বিশ্বাস করবে না কেন আগে নিজেদেরকে ঠিক প্রমাণ করুন স্বচ্ছ প্রমাণ করুন তারপরে লোকের কাছে যান রাজনীতি রাজনীতি লড়াইয়ের ময়দানে না পেরে বিজেপি এজেন্সি ব্যবহার করছে এটা তো বারবারই বলছে সেটাই প্রমাণের ওদের কাছে রয়েছে এরকম দাবি করেছে প্রমাণ থাকলে তো দিন না বলছেন কেন জিতেন্দ্র তৈরিও চ্যালেঞ্জ করেছেন প্রমাণ দাও নাহলে আমি করতে যাব সেরকম প্রমাণ থাকলে আপনি সুপ্রিম কোর্টে যান ইলেকশন কমিশন প্রমাণ দিয়ে আসুন ছবি তুলতে যাচ্ছেন দিয়ে ওখানে গন্ডগোল করে অ্যারেস্ট হচ্ছেন দিয়ে খবর করছেন এ চলতে পারো না বেশি দিন ইলেকশন ভোটিংয়ের টাইম এসে গেলে এখনো আপনার ময়দানে নামলেন না রাজপথে ঘুরে বেড়াচ্ছেন অফিসে অফিসে যাচ্ছেন নির্বাচনটা কখন পার হবে টিএমসি এবারে বুঝতেই পারবে না আপনাদের রাজ্য নেতৃত্ব পুলিশের বিরুদ্ধে একটা অভিযোগ পক্ষপাতিত্বের এবং কালকে সেটা জানিয়েছেন পুলিশ অবজারভার কাছে আমরা দেখতে পাচ্ছি কালকে আমরা চা খেতে গেছি তে সেখানে গন্ডগোল করছে টিএমসির লোকেরা এটা পুলিশের দায়িত্ব নয় তো আমি বসে রাস্তায় চা খেতে পারবো না লোকের সঙ্গে কথা বলতে পারবো না সেখানে গন্ডগোল করবে কেউ পুলিশ নাকি ঘুমুচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ কতদিন ঘুমবে ঘুমি ঘুমিয়ে তো ওপর বারো বছর কেটে গেল এবার যাগো একটু উত্তরবঙ্গে বিজেপির মঞ্চে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ দেখুন আমাদের লকেট চকেটে যে গাড়ি ভাঙছে মারছে দুজন তিনজন প্রার্থীকে ওই দিন কালো পতাকা দেখা হয়েছে এখন প্যান্ডেল ভেঙে দিচ্ছে আমাদের ঝান্ডা ছিঁড়ে দিচ্ছে দেওয়াল লিখন মুছে দিচ্ছে আরে এইভাবে কি রাজনীতি হয় নাকি গণতান্ত্রিকভাবে আপনি সরকারের আছেন বলে জোর করবেন গুন্ডা নিয়ে রাজনীতি করবেন এর জবাব বিজেপি দিয়েছে বলে আজকে এখানে দাঁড়িয়েছে বিজেপি তো আগামী দিনেও এদের এই প্রত্যেকটি কাজের আমরা জবাব দেবো এবং সাধারণ মানুষের যে ইচ্ছা সেটাকে যাতে প্রতিফলিত হয় তার চেষ্টা দাদা সকাল থেকে দেখা যাচ্ছে ডান্ডা হাতে আপনি কাউকে ঠান্ডা করতে নেমে পড়ছেন না আমাকে বন্ধু বললেন যে আপনায় রাস্তায় বেরোলে অনেক অবাঞ্ছিত লোক সামনে চলে আসছে তো একটা স্টিক হাতে রাখুন এটা কি কালকে অভিজ্ঞতা অভিজ্ঞতা অনেক জায়গায় হয়েছে কিন্তু আমি খালি হাতেই ঘুরি তো ওনার ইচ্ছা যে আমি স্টিকটা যেন নিয়ে ঘুরিনি এটা দেখি ওখানে একটা কাজ হয় এটা তো শাসুরদল বলবে যে আইন নিজের হাতে তুলে নিজে দিলীপ ঘোষ আইন আমরা মানি আইনকে হাতে তুলে নি না যারা আইনকে হাতে তুলে নিচ্ছে তাদের জন্য ডান্ডা আছে ধন্যবাদ